প্রিয় দর্শক বন্ধু, আমি একটু জমি দেখাচ্ছি আপনাদের। মূলা ক্ষেত, খুব ভালো ভালো মূলা ধরছে। এটা আড়াই হাজার থানা। এক জমিতে নামলাম আমি, এই জমিগুলো দেখলাম, এই ভিডিও একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। আর জমি মালিকে এই মূলা উড়াচ্ছে, দেখুন
আমি দেখে প্রথম খেয়াল করতেন, আমি
যে মূলা। ভাই, মূলা কত টাকা কেজি বেচেন?
মূলা বিশ টাকা পনেরো টাকা,
আচ্ছা, এ কতটুক জমি লাগাইছেন?
এন হয়েছে আপনার বাইশ শতক।
বাইশ শতক। এ পুরা জমিটা আপনারই?
হুম জি, আমার
তো কত টাকা খরচ গেছে?
এই আনুমানিক দশ হাজারের মতো।
দশ শতক। বিক্রি করছেন কেমন টাকা?
ইনশাল্লাহ বিশ হাজার আর পঁচিশ হাজারের লাইন বেচছি, আরো দশ হাজার টাকা বেচছি
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আরও বিক্রি করতে পারবো, অনেক মূলা আছে ক্ষেতের মধ্যে। এসে উড়াইতেছে, মূলা উড়াইতেছে, বাজারে নিয়ে যাইব। হ্যাঁ, মূলা উড়াচ্ছে,
মানে এগুলা মূলা।
এই যে মূলা, মূলা উড়াচ্ছে, বাজারে নিয়ে যাবো বিক্রি করার জন্য। দশ টাকা পনেরো টাকা জমির মধ্যে আসলে খুব কম টাকাই নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অনে দিয়ে দেন গা, সুন্দর সময়।
খুব ভালো সুন্দর
হে কামাল ভাই, ব্যস্ত মনে মনে হয় পনেরোটা লাউ করছি, কমায় সময় বিশ তিরিশ টাকা করে হলে বিচ্ছিলাম। ও হুম, হ্যাঁ লাউ
জমিটা দেখুন, জমিটা কত বড়।
হুম ইয়ে আমার গাছ দি ওই আমার লগের ক্ষেত্রে গত বছরটা আমরা লাগাইছি, এই ক্ষেত্রে আমার ডাকতে পারো তোমার গাছ অনেক বড় না, সার দিয়ে সার দিয়ে দিব।
জমিটা হইল এই ওই স্কুলটার থেকে দূরা এই পুরা এই জমিটা লাগাইছে ইনশাল্লাহ। অনেক বড় জমি, দেখুন
না না, এইটা আমি লাগাইছি, এটা হ্যাঁ
অনেক বড় জমি।
হুম
এই দুই দুই ভাই মূলা উড়াচ্ছে,
হ্যাঁ, আমি কইছি দরকার নাই, আমি সরকি মারার ইয়া দরকার হইব জানি লিগা গত বছর আছে না সব খাটতি মাটতি আমার সেইটার দাম দেয় আমার নিজের কাম উঠতে
মূলা উড়াচ্ছে, খুব ভালো মূলা, মোটা মোটা মূলা, সাদা মূলা।
আমার কইছিল, আমি কইছি না রে ভাই আমি ভাবতাম না, তুই আস্তে আস্তে করে লা নিজে। ওই লাভ কম হইলে কইব ওই সামনে আরো খেত আছে, উস্তা খেত আছে, ভিডিও করে আনগা।
করবো ইনশাল্লাহ। মুসলমানদের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ চ্যানেল Baul Poran Sarkar.